একটা ছোট শহরে থাকত এক ছেলে, নাম রাহূল। চুপচাপ নিজের জগতে হারিয়ে যেত সবসময়। একদিন কলেজে তার দেখা হয় এক মেয়ের সঙ্গে, নাম মেঘা। হাসলে মনে হতো যেন সকালটা নতুন করে শুরু হচ্ছে। ধীরে ধীরে দুজনের বন্ধুত্ব ভালোবাসায় বদলে যায়। প্রতিদিন বিকেলে তারা রেল স্টেশনের পুরনো বেঞ্চে বসে গল্প করত। মেঘা সবসময় বলত, রাহূল, যদি কোনোদিন আমি চলে যাই, তুমি ওই বেঞ্চে আমার জন্য বসে থেকো, আমি ফিরে আসব। সাউন্ড ধীরে ধীরে ভারী হয়। একদিন হঠাৎ খবর আসে, মেঘার অ্যাক্সিডেন্ট হয়েছে। রাহূল ছুটে যায় হাসপাতালে, কিন্তু মেঘা আর নেই। সব শেষ হয়ে যায়। বছরের পর বছর কেটে যায়, তবুও রাহূল প্রতিদিন সেই বেঞ্চে বসে থাকে। লোকজন ভাবে সে পাগল, কিন্তু তার চোখে এখনও সেই অপেক্ষা। হয়তো আজ, হয়তো কাল মেঘা ফিরবে। একদিন বৃষ্টির দিনে হঠাৎ বাতাসে মেঘার প্রিয় গান বাজে। রাহূল হাসে, চোখ বন্ধ করে বলে, তুমি ফিরেছ মেঘা, আমি জানতাম গু। ধীরে ধীরে স্যাড মিউজিক থেমে যায়। সেদিনই রাহূল ঘুমিয়ে যায় মেঘার পাশে চিরদিনের জন্য।